আসসালামু আলাইকুম। আজকে আমি একদমই সহজ পদ্ধতিতে কোনো প্রকার ঝামেলাবিহীন নরম তুলতুলে সফট নান রুটি বানিয়ে দেখাবো, যেটা কিনা খেতে অসম্ভব মজার। আশা করছি সবার কাছে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। গরম করা দুধ নিয়েছি দেড় কাপের মতো। দুধটা কিন্তু কুসুম গরম থেকে একটু বেশি গরম আছে। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই, এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ইস্ট। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দিব। এর মাঝে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন ইস্ট কিন্তু ফুলে গেছে, তার মানে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে আমি ময়দা নিয়েছি আড়াই কাপের মতো। আপনারা আপনাদের পছন্দ মতো ময়দা অ্যাড করবেন। তো আমি অল্প অল্প করে দুধের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু সবগুলো দুধের মিশ্রণ লাগেনি, তো যে পরিমাণে লাগছে আমি ওইটাই ব্যবহার করেছি। আর দেখুন এরকম নরম একটা ডো তৈরি করতে হবে। এখন উপর দিয়ে একটু তেল ব্রাশ করে রাখবো। তো তেলটা ব্রাশ করে আমি এটা এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এক ঘন্টার মাঝে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এক ঘন্টা পর ফিরে এলাম। এখন খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। পারলে দুই হাত দিয়ে কিন্তু মথে নেবেন। এখানে যত মথে নেবেন তত কিন্তু আপনার রুটি সফট হবে। এখন প্রত্যেকটা ডো আমি গোল করে নিয়েছি। তো সবগুলো রুটি এক সমান হওয়ার জন্য আমি এভাবে সবগুলো গোল করে এরপর আরেকটু তেল ব্রাশ করে আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন দশ মিনিট পর আমি রুটিগুলো বেলে নিব। রুটিগুলো পাতলা করে কিন্তু বেলতে হবে। তো আমি বেলার পরে এখানে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কালো জিরা। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে আরও একবার বেলুন দিয়ে বেলে দিব, তাহলে ধনিয়া পাতা এবং কালো জিরাটা ভালো করে মিশে যাবে। এখন আমি একটু পানি ব্রাশ করে নিব। পানি কিন্তু পুরো রুটির মধ্যে ব্রাশ করতে হবে। চুলে আগে থেকে আমি প্রেশার কুকার উল্টো করে বসিয়ে রেখেছি। প্রেশার কুকারটা কিন্তু অবশ্যই খুব ভালো মতো গরম করতে হবে। প্রেশার কুকার গরম হওয়ার পরে আমি রুটিটা প্রেশার কুকারের উপর দিয়েছি। এরপরে হাতলটা ধরে উল্টাপাল্টা করে এটা সেঁকে নিতে হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে। দেখুন কি সুন্দর রুটি হয়ে গেছে, পুরোটাই কিন্তু নান রুটির মতো। দেখুন কোনো ঝামেলা নেই, আপনারা কিন্তু এভাবে খুব সহজে বাসায়টা তৈরি করতে পারবেন। তো আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা রুটি কিন্তু খুবই সুন্দর হয়েছে আর দেখতে পুরোটাই কিন্তু নান রুটির মতো। আর এটা খেতে তো কী পরিমাণের মজার হয়, আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি উপর দিয়ে এখন একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, যেহেতু এটা বাটার নান সেজন্য বাটারটা দিয়েছি। তো বাটার না দিলেও চলবে। আর দেখুন রুটিটা কতটা সফট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই ঈদে কোরবানির গোস্তের সাথে খাওয়ার জন্য রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।